নয়, আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোত যুক্ত একদম। তপস্যা করতে লাগলেন ভগবান, তপস্যায় তুষ্ট হয়ে দর্শন দিলেন। কেমন করে? আজকে একটু আমি পনেরো মিনিট সময় নেবো, তারপর ছেড়ে দেবো। খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছি। হুম, তাছাড়া শীতকালের দিন তো, দেখছি কতটা চলে যায়। কিরীটিনং কুণ্ডলীনং শঙ্খচক্র গদাধরম শ্বেতোৎপল ক্রীড়ানিয়কং মনস্পর্শ স্মিতেক্ষণম। ভগবান দিব্য কিরীট কুণ্ডল ধারণ করে, চতুর্ভুজ ধারণ করে, দশ দিক আলোকিত করে কর্দম মুনির সামনে আবির্ভূত হলেন। কর্দম মুনি ভগবানকে বললেন, ভগবান, কত মুনি নিষ্কাম ভাবে আপনার তপস্যা করে, কিন্তু আমি মায়াচ্ছন্ন, আমি সকাম ভাবে আপনার তপস্যা করছি। ভগবান বলছে, কি হয়েছে? না, আমি যাতে উপযুক্ত প্রজা সৃষ্টি করতে পারি, আমি যেন উপযুক্ত জন সন্তানের জনক হতে পারি, আমাকে সেই আশীর্বাদ দেন, আমার শরীর মনকে শুদ্ধ করে দেন। তো ভগবান বলছে, আর সকামের কি আছে, এ তো খুব সুন্দর, এই প্রার্থনা তো অতি সুন্দর, এটা তো উচিত এরকম প্রার্থনা করা। আমি তোমার প্রতি অপ্রসন্ন নয়, আমি তোমার প্রতি বড়ই প্রসন্ন। তো বলা হচ্ছে, যখন ভগবান সেই কর্দম মুনির দিকে তাকিয়ে কথা বলছিলেন, আমার দিকে তাকাবেন সবাই, মনোযোগটা দিবেন, তবে কথা ঠিক হবে। ভগবান যখন কর্দমুনির দিকে তাকিয়ে এই সমস্ত বার্তালাপ করছিলেন, কর্দমুনির প্রতি তার স্নেহ, তার জন্য বাৎসল্য এত গভীর হয়ে গেছিল, তার চোখ দিকে অশ্রু বেরোচ্ছিল। আর সে অশ্রু বেরিয়ে একটা সরোবরে পরিণত হয়েছিল, তার নাম হচ্ছে বিন্দু সরোবর। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
জয় বিন্দু সরোবর কি। সেই বিন্দু সরোবরের জল অতি পবিত্র। তো সেই ভগবান বললেন যে তুমি যে জন্যে আরাধনা করছো, তোমার সে অভিলাষ আমি আগের থেকেই জেনে গেছি। বৎস শোনো, বিখ্যাত কীর্তি স্বয়ম্ভু তার পত্নী শতরূপাকে নিয়ে তোমার কাছে আগামী পরশুদিন আসবেন। কেন আসবেন না, তাদের একটি সুলক্ষণা কন্যা আছে, তার নাম হচ্ছে দেবহূতি। দেবহূতিকে তোমার হস্তে সম্প্রদান করবেন, তুমি তাকে গ্রহণ করো। ভগবান অন্তর্ধান হলেন, আর কর্দম মুনি যথারীতি দেখতে পেলেন যে তার একদিন বাদে পরশুর দিন স্বয়ম্ভু মনু তার পত্নী শতরূপা এবং দেবহূতিকে নিয়ে আকাশ পথে বিমান যোগে এসে নামলেন সেই কর্দম মুনির আশ্রমের সামনে। চিন্তা করে দেখুন, আজকে হেলিকপ্টার বলছি, হ্যাঁ এরোপ্লেন বলছি, রকেট বলছি, অলরেডি ছিল।
এলেন কর্দমুনিকে সেই মহারাজ মনু তার চরণে সাষ্টাঙ্গ প্রণাম করলেন। এইটা হচ্ছে আমাদের ভারতীয় কালচার। রাজা সবসময় ঋষির কাছে নত থাকবে, তার কারণ ঋষির জ্ঞান যদি রাজার মধ্যে প্রবাহিত যদি না হয় তাহলে কখনোই সুশাসক হবে না। ব্রাহ্মণ আর ক্ষত্রিয়ের মধ্যে খুব সুন্দর একটা অ্যাডজাস্টমেন্ট থাকবে। এইটা হচ্ছে ভারতীয় সনাতন কালচার। ব্রাহ্মণ মানে যারা ব্রহ্মতেই সম্পন্ন ব্যক্তি, যারা ইন্টেলিজেন্ট পারসন, যাদের পারমার্থিক জ্ঞান আছে। এই পারমার্থিক চেতনা সম্পন্ন মানুষেরা যদি ক্ষত্রিয়দের যদি জ্ঞান দান করে, যারা শাসন কার্যে আছে, এদের মধ্যে যদি অ্যাডজাস্টমেন্ট হয় তাহলে কিন্তু দেশ খুব সুন্দরভাবে চলবে, নাহলে চলবে না। তো এখানে কি দেখতে পাচ্ছি যে মহারাজ স্বয়ম্ভু মনু তিনি সাষ্টাঙ্গ প্রণাম করলেন কার কাছে? না কর্দম মুনির কাছে। বললেন যে মহারাজ, হে মুনিবর, আমি যে অভিলাষে এসেছি আমার সে অভিলাষ দয়া করে পূর্ণ করুন। আপনি উপকুর্বন ব্রহ্মচারী। এই ব্রহ্মচার্যের আবার অনেকগুলো ভাগ আছে বাবা, সবাই জানে না। একটা নৈষ্ঠিক ব্রহ্মচারী, একটা উপকুর্বন ব্রহ্মচারী। নৈষ্ঠিক ব্রহ্মচারী তারাই যারা একবার ব্রহ্মচর্য ব্রত অবলম্বন